আরেকটা কথা বলতে চাই, আপনারা জানেন পতিত স্বৈরাচারের সময়ে নানা কারণে কুমিল্লাকে বিভিন্নভাবে বঞ্চিত করা হতো। কুমিল্লার একটি প্রশাসনিক বিভাগ কুমিল্লার কুমিল্লা সহ আশেপাশের জেলাগুলোর জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা। চট্টগ্রাম বিভাগে গিয়ে বিভাগীয় কার্যক্রম পরিচালনায় অনেক বেগ পেতে হয় এই অঞ্চলের জনগণকে, এবং সে বিষয়ে সরকার বিভিন্ন উদ্যোগও নেয়ার প্রস্তুতি ছিল। কিন্তু আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না। কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে। এবং আমি সর্ব সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারকদের সাথে কুমিল্লাকে একটি প্রশাসনিক বিভাগে রূপান্তরের জন্য আলোচনা করব এবং অতি দ্রুত সময়ের মধ্যে তা বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করব। আপনারা জানেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে অনেক ধরনের অভ্যন্তরীণ এবং বহির্গত ষড়যন্ত্র হচ্ছে। আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বদ্ধমূল ধারণা জন্মেছে যে ভারতের আশীর্বাদ ছাড়া বোধহয় বাংলাদেশে ক্ষমতায় আসা যায় না। ফলে তারা যে ধরনের বক্তব্য দিচ্ছে তা এদেশের স্বাধীনতাকামী সার্বভৌমত্বের পক্ষের জনগণের জন্য অত্যন্ত কলঙ্কজনক এবং দুঃখজনক। আপনারা যদি মনে করেন ভারতের আশীর্বাদ ছাড়া এদেশে ক্ষমতায় আসা যায় না, তাহলে বলতে হয় শেখ হাসিনার থেকে বেশি কারোর প্রতি ভারতের বেশি আশীর্বাদ ছিল না। সেই শেখ হাসিনার কি পরিণতি বাংলাদেশের জনগণ করেছে তা খুব স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি ভবিষ্যতে সে ধরনের পরিণতির সম্মুখীন হতে না চান, বাংলাদেশের জনগণের ম্যান্ডেটকে এই ক্ষমতায় আসার একমাত্র উপায় হিসেবে অবলম্বন করুন, অন্য কোনো বহিরাগত শক্তির আশীর্বাদ নয়। বাংলাদেশের জনগণের ম্যান্ডেটই হবে যে কোনো রাজনৈতিক দল কিংবা সরকারের ক্ষমতায় আসার একমাত্র অবলম্বন। সর্বোপরি আপনাদের সকলকে আজকের এই গণসংবর্ধনা আয়োজনের জন্য এবং আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং ভবিষ্যতেও আপনাদের জন্য যেন কাজ করতে পারি সেই দোয়া এবং সমর্থন প্রত্যাশা করে।